আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ নতুন একটি জব সার্কুলার নিয়ে এসেছি। এটা হচ্ছে SK pharmaceutical limited. এখানে ডেজিগনেশন চেয়েছে HR and analyst. তো তাদের হচ্ছে job responsibilities step by step দেওয়া আছে এবং জব কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স চেয়েছে bachelor, MBA or human resource management থেকে। জব এক্সপিরিয়েন্স চেয়েছে এখানে 10 to 12 years HR operation and analysis থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি জব লোকেশনটা দেখাচ্ছে ঢাকাতে। স্যালারি এবং বেনিফিট রয়েছে, কম্পারেটিভ স্যালারি এবং দেখাচ্ছে টপ ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড মেনটেন করে তাদের salary. Full time cards facilities রয়েছে এবং fast track career opportunity development করতে পারবেন। অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন দেওয়া আছে, if you think you are the right person we are looking for, please submit your application. যদি আপনি এই অ্যাপ্লিকেশনের জন্য যোগ্য মনে করেন তাহলে অবশ্যই আপনি সাবমিট করবেন। এখানে অ্যাপ্লিকেশন ডেডলাইনটি দেওয়া হয়েছে 22 মে 2025। কিউআর কোডটা আপনার স্ক্যান করলেই হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইনটা পেয়ে যাবেন এসকিউ ফার্মাসিউটিক্যালের। তো এই হচ্ছে এইচআর এবং অ্যানালাইসিসের ডেজিগনেশন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।